দেশের লোক তো গরিব কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করো ততদিন সে পছন্দ করতো না আমরা সবসময় রাসায়নের চালই খাই সবসময় সবসময় চাল মায়না যা পেতন সত্যি কথা বলতো না মায়না ছিল বোঝায় পেসলিপ চা আসতো আরকি দু হাজার দুইশো দিয়ে তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো মানে আমার ছেলেদেরও কোন সময় কোন রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না মরুম প্রেসিডেন্ট সাহেব তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম বলেছে যে থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাত দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আব্বর ছিল আগে এটাই বানিয়ে দিয়েছে তোমার মনে আছে এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল তো আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল